বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
সুখবর, সুখবর!
বাত ব্যথা রোগীদের জন্য এক দারুণ সুখবর।
আর নয় বরিশাল, আর নয় ঢাকা, এখন থেকে দশ মিনাতে পাচ্ছেন আধুনিক চাইনিজ আকুপাংচার চিকিৎসা।
চিকিৎসা প্রদান করছেন ভারত থেকে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত doctor Mohammad Rashedul Islam, D P T intern, Shaheed Suhrawardy medical college হাসপাতাল, ঢাকা।
ইন্টারনাল মেডিসিন, মেডিকা হাসপাতাল ভারত, এমসিএস ঢাকা শিশু হাসপাতাল, M D A C Madras, D H T হিজামা Rajasthan, pain management certified Royal College London.
প্রাক্তন অনারারি ডাক্তার, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। বাত ব্যথা, মেডিসিন এবং মা ও শিশু রোগে অভিজ্ঞ।
ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম আকুপাংচারের মাধ্যমে যে সকল রোগের চিকিৎসা প্রদান করে থাকেন: বাত ব্যথা, কোমরের ব্যথা,
হাঁটুর ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা ও দীর্ঘদিনের অ্যালার্জি।
রোগী দেখার চেম্বার দশমিনা আকুপাংচার চিকিৎসা সেন্টার, সদর রোড, নলখোলা, দশমিনা। রোগী দেখার সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত
এবং বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। গছানির মোড়, বড়তলা, মাতব্বর বাড়ি, নিজ বাসভবনে।
বিস্তারিত তথ্য ও সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one six two three seven two eight six double two এই নম্বরে। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন।